হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো telegram premium ভার্সনে কি কি সুবিধা পেতে পারি। এই নিয়ে জানতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমি আমার মোবাইল ফোন থেকে telegram অ্যাপসে প্রবেশ করছি। আপনার মোবাইল ফোন থেকে আপনি প্রবেশ করে নেবেন। আমি থ্রি লাইনে ট্যাপ দিয়ে দিলাম। এখান থেকে ড্রপ বাটনে ট্যাপ দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম। এখান থেকে প্রোফাইল আইকনে ট্যাপ দিয়ে দিলাম এবং স্ক্রল ডাউন করে দিচ্ছি। আপনি এখান থেকে খুঁজে বের করবেন telegram premium. হ্যাঁ, আমি পেয়েছি, এই যে দেখছেন telegram premium অপশন, এখানে টিপ দিয়ে দিবেন। এখানে আমি পড়ার চেষ্টা করতেছি, দেখেন আমি পড়তে পারি কিনা, এবং ভুল হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Telegram premium go bound the limits and unlock dozen of exclusive feature by subscribing to Telegram Premium. Annual BDT 316 টাকা মান্থ। অ্যানুয়াল অর্থাৎ বার্ষিক যদি সাবস্ক্রিপশন আপনি কিনেন তাহলে 3800 টাকা বার্ষিক, সরি মানে এক বছরের জন্য আপনি এটা কিনতে পারেন, এবং মান্থলি 450 টাকা। এবং কি কি সুবিধা রয়েছে দেখেন, স্টোরেজ, আনলিমিটেড ক্লাউড স্টোরেজ, এটা পড়তে পারলাম না। Telegram business, last send time, voice to text conversion, faster download speed, real time translation, animated emoji, emoji tag in save message, name and profile colors, wallpaper for both side, profile badge, paid message, advanced chat management, no ads, premium app icon, এবং এটা পড়তে পারলাম না, animated profile picture, premium sticker, message effect, checklist, এগুলো সুবিধা কিন্তু আপনি পেতে পারেন। আপনি এখান থেকে যদি কিনতে চান এবং এই সুবিধাগুলো যদি আপনি পেতে চান তাহলে সাবস্ক্রাইব ফর এই যে বাটন, এখানে ট্যাপ দিয়ে দিবেন, BDT 400 per month. আমি ট্যাপ দিয়ে দিচ্ছি, দেখি কি বলে। আবার দিয়ে দিলাম, লোডিং হচ্ছে। এই যে এখানে ভিসা কার্ড অ্যাড রয়েছে, আমি এখান থেকে কিনবো না, আমি জাস্ট আপনাদের দেখাইলাম যে আপনারা এইভাবে কিন্তু premium কিনতে পারেন। হ্যাঁ, আমি ব্যাক করে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।